ধন্যবাদ। সবাইকে একটা সতর্ক বার্তা দিতে চাই। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না প্লিজ, এবং সবাইকে শেয়ার করে ছড়িয়ে দিন। তো আজকে ভিডিওটা বানানোর এই কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আমি একটা ছোটোখাটো বিজনেস বা ব্যবসা করি। তো আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে 2 দিন আগের ঘটনা। এক ভদ্রলোক আমার দোকানের কাস্টমার সেজে এসেছে। সে এই একটা স্লিপ নিয়ে এসেছে, এখানে হয়তো 8-10 পদের একটা আইটেমের স্লিপ আছে। তো একটা দোকানে দেখা গেছে 10 পদের আইটেম বা 7-8 পদের আইটেমের যদি একটা স্লিপ হয়, তো দুই একটা মিস হয়ে থাকে, অর্থাৎ থাকে না অনেক সময় দেখা গেছে। তো এখানে 12টা আইটেম আছে, 12টা আইটেম আছে এখানে। তো এখানে আমার দোকানে যা যা ছিল আমি ওনাকে বলছি যে আমার দোকানে এই রকমের আছে, আর 3-4টা আইটেম হয়তো বাইরে থেকে আপনার নিতে হবে। তো ভদ্রলোক বলছে, স্যার ঠিক আছে ভাইয়া, আপনার দোকানে যেগুলো আছে সেগুলো আপনি দেন এইভাবে যেভাবে লেখা আছে, আর বাহির থেকে যা আনতে হয় আমাকে অন্য একটা স্লিপ করে দেন, আমি সেখান থেকে নিয়ে নেব। আসলে লোকটা আমার বয়সের একটু বেশি হবে যদিও, একটা ইয়ং ছেলে, সুদর্শন চেহারা। সে একটা সিগারেট খাচ্ছিল, আমার দোকানের সামনে বসে ধরে একটা সিগারেট খাচ্ছিল। তারপর আমি তাকে স্লিপ করে দেই, আর আমার দোকানে যে মালগুলো ছিল সেই মালগুলো আমি প্যাক করতে থাকি এবং কয় টাকা তার বিল হয়েছে তাকে আমি বলছি যে ভাই আপনার এই কয় টাকা বিল হয়েছে। সে বলছে আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। সে হয়তো 1 মিনিট পরে এসে আবার আমাকে বলল যে ভাইয়া আমাকে 200 টাকা দেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি ওই হিসাবের সাথে আপনার ওইটা আমার সাথে অ্যাড করে নিয়েন, চাইয়ে নিয়েন, আর আমি যেই 3টে 4টে প্রোডাক্ট আছে বাইরে থেকে আমি বাজার নিয়ে আসি। আমার মনে তো কোনো ইয়া নাই, সহজভাবে আমি তাকে 200 টাকা দিয়ে দিলাম, আর তার বাজারটা আমি প্যাকেজ করে রাখছি। তারপর সে হয়তো ভুলে হয়তো হয় না, সম্ভবত তার যে চাল চালন বা আচার আচরণ ছিল, সে হয়তো একটা প্রতারক চক্র হবে। সে ওই 200 টাকা নিয়ে চলে গেল, আর সে ওই বাজারগুলো নিতে আর আসলো না। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সবাইকে সতর্ক করে দিতে চাই যে যে স্থানে যে কাজ করেন সেই স্থানের কিছু সুবিধাভোগী প্রতারক এভাবে আপনাদের সামনে এসে হয়তো এরকম একটা সিন করে আপনাদের সাথে প্রতারণা করতে পারে। তাই আমার এই অভিজ্ঞতা থেকে আমার ইচ্ছে হয়েছে যে আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে আমি জানিয়ে দিই এবং সবাই সতর্ক থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই নজরে আসে। ধন্যবাদ সবাইকে।